নমস্কার দর্শক বন্ধু, prosoon astro YouTube চ্যানেলে আমি অ্যাস্ট্রোলজার প্রসূন চক্রবর্তী আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। এখনও আমার চ্যানেলটি যারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপনাদের সামনে আনতে পারি। আজকে আলোচনার বিষয়টি একটু দীর্ঘ হবে, একটু মনোযোগ দিয়ে শুনুন। আলোচনার বিষয় হলো মঙ্গলের গোচর। 1/2/2025 সাল মঙ্গলের বছর, অর্থাৎ 2 + 0 + 2 + 5 যদি যোগ করা হয় তাহলে হয় হচ্ছে 9। 9 সংখ্যাটি রিপ্রেজেন্ট করে মঙ্গল গ্রহকে। তাহলে 2025 সালটি মঙ্গল গ্রহের, এবং এই মঙ্গল গ্রহে সারা বছর ধরে গোচর করবে। তবে জুন মাসে মঙ্গল গ্রহ গোচর করতে চলেছেন 7ই জুন, অর্থাৎ কর্কট রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছেন মঙ্গল গ্রহ। এর ফলে কয়েকটি রাশির বেশ ভালো যাবে সারাটা বছর, অর্থাৎ জুন মাস থেকে শুরু করে 2025 সালের ডিসেম্বর পর্যন্ত বেশ ভালো যাবে কয়েকটি রাশির। তার মধ্যে সবার প্রথমে বলবো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা যারা প্রফেশনাল ফিল্ডে কাজ করছেন, সিংহ রাশির জাতক জাতিকারা যারা প্রাইভেট সংস্থা কাজ করছেন, সিংহ রাশির জাতক জাতিকারা যারা কর্পোরেট সংস্থা কাজ করছেন, তাদের কাজের অনেক সুবিধা হবে, তাদের কাজের বিস্তার বাড়বে। সিংহ রাশির জাতক জাতিকারা যারা কাপড়ের ব্যবসা করছেন, সিংহ রাশির জাতক জাতিকারা যারা গ্রসারি শপের ব্যবসা করছেন, সিংহ রাশির জাতক জাতিকারা যারা মেডিকেল শপে ব্যবসা করছেন, সিংহ রাশির জাতক জাতিকারা যারা হোটেল ব্যবসার সাথে যুক্ত আছেন, সিংহ রাশির জাতক জাতিকারা যারা রিয়েল এস্টেট ব্যবসার সাথে যুক্ত আছেন, তাদের কিন্তু জুন মাস থেকে শুরু করে 2025 সালের ডিসেম্বর পর্যন্ত বেশ ভালো যাওয়ার সম্ভাবনা দেখা যায়। এরপরে বলবো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা যারা ফটোগ্রাফি নিয়ে কাজ করছেন বা ডিজিটাল স্টুডিও নিয়ে কাজ করছেন, যারা প্রিন্টিং এবং স্টেশনারি ব্যবসা করছেন, যারা প্রেসের ব্যবসা করছেন, প্রিন্টিং প্রেসের ব্যবসা করছেন, যারা বৃহত্তর ডিজিটাল স্টুডিও বা বৃহত্তর ফটোগ্রাফি নিয়ে কাজ করছেন, তাদের ক্ষেত্রে বলবো যে 2025 সালের জুন মাসে যে মঙ্গল গোচর করবে তাদের কিন্তু বেশ ভালো যেতে চলেছে 2025 সালের ডিসেম্বর পর্যন্ত। কন্যা রাশির জাতক জাতিকারা যারা বিভিন্ন সাপ্লাই, বিশেষ করে খাতা বইপত্র যারা সাপ্লাইয়ের কাজ করছেন, কন্যা রাশির জাতক জাতিকারা যারা হোটেল ব্যবসার সাথে যুক্ত আছেন, কন্যা রাশির জাতক জাতিকারা যারা সিনেমার সাথে যুক্ত আছেন, কন্যা রাশির জাতক জাতিকারা যারা থিয়েটারের সাথে যুক্ত আছেন, কন্যা রাশির জাতক জাতিকারা যারা অ্যাকাউন্টেন্সি বা ট্যাক্স ফার্মের সাথে যুক্ত আছেন বা অ্যাকাউন্টেন্সি কাজ করছেন, তাদেরই কিন্তু বেশ ভালো পরিবেশ দেখা যায়। অর্থাৎ জুন মাস থেকে শুরু করে 2025 সালে জুন মাস থেকে শুরু করে 2025 সালে ডিসেম্বর পর্যন্ত কিন্তু ভালো সময় দেখা যায়। এরপরে বলবো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের, অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকারা যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করছেন, তুলা রাশির জাতক জাতিকারা যারা কাপড়ের ব্যবসা করছেন, তুলা রাশির জাতক জাতিকারা যারা গান বাজনার সাথে যুক্ত আছেন, তুলা রাশির জাতক জাতিকারা যারা ইনস্ট্রুমেন্টের ব্যবসা করেন, অর্থাৎ বিভিন্ন গান বাজনার যে যন্ত্রাংশ হয় সেই যন্ত্রাংশ অর্থাৎ ইনস্ট্রুমেন্টের যারা ব্যবসা করছেন, তুলা রাশির জাতক জাতিকারা যারা মিলিটারি সংস্থায় মিলিটারিতে কাজ করছেন, তুলা রাশির জাতক জাতিকারা যারা পুলিশ ফোর্সে আছেন, তুলা রাশির জাতক জাতিকারা যারা সিকিউরিটি গার্ডের কাজের সাথে যুক্ত আছেন, তাদের কিন্তু বেশ ভালো যাওয়ার সম্ভাবনা দেখা যায়। তুলা রাশির জাতক জাতিকারা যারা মেডিকেল লাইনে আছেন এবং তুলা রাশির জাতক জাতিকারা যারা কর্পোরেট সংস্থায় কাজ করছেন, তাদেরও কিন্তু ভালো সময় দেখা যায়। তবে তুলা রাশির জাতক জাতিকাদের এই সময়ে দুটো সাবধানে থাকতে হবে। সেটা হচ্ছে ঋণ নেওয়া থেকে বিরত থাকবেন, অর্থাৎ কাউকে ঋণ দেবেন না, কারো কাছ থেকে ঋণ নেবেন না, এবং টু হুইলার বা ফোর হুইলার যদি চালান তাহলে খুব সাবধানে চালাবেন। এরপর বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, অর্থাৎ বৃশ্চিক রাশির যারা আছেন, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা রিয়েল এস্টেট ব্যবসার সাথে যুক্ত আছেন, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা হোটেল ব্যবসার সাথে যুক্ত আছেন, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা ফাস্টফুড ব্যবসার সাথে যুক্ত আছেন, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা প্যাকেটজাত খাবারের সাথে যুক্ত আছেন, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা পুলিশ ফোর্সে আছেন, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা মিলিটারি ফোর্সে আছেন, বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা ডাক্তারি পড়ছেন বা ডাক্তারি পেশার সাথে যুক্ত আছেন, তাদেরও কিন্তু 2025 সালের জুন মাস থেকে শুরু করে 2025 সালের ডিসেম্বর মাস পর্যন্ত ভালো যাওয়ার সম্ভাবনা দেখা যায়। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা প্রফেশনাল ফিল্ডে আছেন, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা প্রফেশনাল ফিল্ডে আছেন, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা কর্পোরেট সংস্থা আছেন, বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা প্রাইভেট সংস্থা আছেন, তাদেরও কিন্তু এই মঙ্গলের গোচর অর্থাৎ 7ই জুন 2025 মঙ্গলের যে গোচর চলছে, সে গোচর শুরু হবে, সেই গোচরের থেকে অর্থাৎ 7ই জুন 2025 থেকে শুরু করে 2025 ডিসেম্বর মাস পর্যন্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু ভালো উন্নতি দেখা যায়। এরপরে বলবো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা যারা ফল, ফ্রুটস অর্থাৎ বিভিন্ন রকম ফলের ব্যবসা করছেন, মীন রাশির জাতক জাতিকারা যারা হোটেল ব্যবসা করছেন, মীন রাশির জাতক জাতিকারা যারা ফুড ইন্ডাস্ট্রিতে আছেন, মীন রাশির জাতক জাতিকারা যারা ফাস্টফুডের ব্যবসা করছেন, মীন রাশির জাতক জাতিকারা যারা সোনাদ্রব্যের ব্যবসা করছেন অর্থাৎ জুয়েলারি, ধাতব বস্তু ব্যবসা করছেন, মীন রাশির জাতক জাতিকারা যারা সাপ্লাইয়ের ব্যবসা করছেন, যে কোনো সাপ্লাইয়ের ব্যবসা করছেন, মীন রাশির জাতক জাতিকা যারা কমিশন এজেন্টে কাজ করছেন, তাদেরও কিন্তু 2025 সালের জুন মাসে এই যে মঙ্গল গোচর করবে, এই মঙ্গলের গোচরের ফলে 2025 সালের জুন মাস থেকে শুরু করে 2025 সালের ডিসেম্বর পর্যন্ত বেশ ভালো যেতে চলেছে। আলোচনাটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। আমার channel prasun astro YouTube channel, এখনও আমার চ্যানেলটিকে যারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন, যারা নিত্য নতুন ভিডিও আমি আপনাদের সামনে আনতে পারি এবং আপনারা সবার আগে সেটা পান। নমস্কার দর্শক বন্ধু, সবাই ভালো থাকবেন, সবাই সুখে থাকবেন। আমাকে যারা ব্যক্তিগতভাবে দেখাতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9475810071, এই নম্বরে হাই লিখে পাঠান, আমি আপনাদের জানিয়ে দেবো যে কখন আমি আপনাদের সময় দেবো। আচ্ছা দর্শক বন্ধু, সবাই ভালো থাকবেন।